Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে চিড়িয়াখানা। এটা কী বলো তো, দেখেই বুঝতে পারছো চিড়িয়াখানা যাচ্ছি আজকে আমরা। কোথাও যাওয়া হয় না আমাদের সেরকম, কেন বলো তো যাওয়া হয় না? এক তো ছেলের পড়াশোনা, ছেলে বড় হয়ে গিয়েছে, আর দ্বিতীয়ত বাড়িতে গরু থাকার জন্য আমরা কোথাও যেতে পারি না। তারপরে আমরা খাবার দাবার কিছুই কিনিনি, তার জন্য এখানে চলে এলাম। এখানে এসে দেখলাম কোনো দোকান নেই, কোনো দোকান নেই, একটাই দোকান পেয়েছি। তবে তোমার মাথাটা কেটে পুরো নিচ্ছে। একটা করে চিপস চল্লিশ টাকা প্যাকেট, একটুখানি করে দেখো চল্লিশ টাকা করে প্যাকেট এখান থেকে নিয়ে নিলাম। জল নিতে বলছিল, কিন্তু জলটা নিয়ে নি, বলি ভেতরে গিয়ে নেবো। তারপরে দেখো এই যে একটু আমার আমার ফেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
কেন?
আমার থোবড়াটা দেখবে না তা কি হয়, তাই আমার থোবড়া একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি পুরো চিড়িয়াখানার সামনে চলে এসেছি। ওই যে আমার বড়বাবু আর ছেলে যাচ্ছে।
দুটো, এরা দুজনই এত টাকাটাকি করছে, ছোট্ট একদম গো। বললাম তো বাচ্চা হচ্ছে
তারপরে দেখো এখন অনেকটাই সকাল, অনেকটাই সকাল, মানে এখন বাজে হয়তো তোমার সাড়ে নটা এরকম দশটা বাজে হবে এরকম কিছু একটা। অতটা আমি ঘড়ি দেখে মানে বলতে পারছি না, তবে অনেক দিন আগেকার ভিডিও এখন এডিট করছি, তাই ঠিক বলতে পারছি না টাইমটা। আর আমাদের ভাগ্যটাই খারাপ, একেবারে মানে ঢুকেছি, ঢুকেই মাত্রই বৃষ্টি এসেছে, জানো এক এত মন খারাপ হচ্ছিলো, এত মন খারাপ হচ্ছিলো। তারপরে ঠাকুর সেই জন দু এক ফোঁটা বৃষ্টি পড়ে বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। আর ওই যে দেখো দূরে একটা কুমির বাবাজি শুয়ে আছে, বিশাল আকারের একটা কুমির। আর প্রচুর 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 লোকজন এখানে ঢুকছে, এদের দেখা দেখে আমিও ঢুকে গেলাম। কিন্তু সত্যি বলছি এখানে ঢুকে কিছুই নেই, কিচ্ছু দেখতে পাইনি। সবাই কোথায় ঢুকে আছে জানি না। ওই যে ক্যাঙ্গারুগুলো, আর কি বিষাক্ত গন্ধ এখানে, এত গন্ধ আমার যেন বমি পেয়ে যাচ্ছিলো। তাও কি করব, গেছি চিড়িয়াখানা। এর আগেও কয়েকবার গেছি, কিন্তু বিয়ের পরে একবার গিয়েছিলাম। আর এই যে একবার, এই যে দেখো, এই যে তিনজন বসে আছে পরপর, আর ওখানে একজন বসে আছে। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম, বিশাল বড় একটা পেঁচা, মানে পেঁচার ইয়ে করা আছে, খুব সুন্দর দেখতে। তারপরে চলে এলাম সাপ দেখতে। এখানে প্রচুর সাপ ছিল, অনেক সাপ ছিল। আর এই যে দেখো প্রচুর প্রচুর সাপ, কিন্তু এত রোদের, আর আমি মোবাইলে কোয়ালিটি কোয়ালিটিটা সেরকম ভালো না, তার জন্য খুব একটা দেখতে পাচ্ছিলাম না। এই দেখো সেই উপরে উপরে শুয়ে আছে, দেখতে পাচ্ছ তুমি? এই যে দেখো এই জলটার ভিতরে কতগুলো সাপ, জলটার ভিতরে তাল গুলিয়ে আছে, এক গাদা সাপ চারিদিকে আছে। মানে ছোট্ট ছোট্ট ওই যে কি বলে না অজগর সাপ না কী সব, আমি অত নামও জানি না। আর এই যে দেখো কুমির, দুটো বিশাল আকারের কুমির শুয়ে আছে। তবে এই কুমিরগুলো অন্য, জানো তো, মানে মুখগুলো একটু এমনি কুমিরের মতো খুব বড় বড় চড়ো চড়ো না, একটু সরু সরু। তারপরে আমরা নিয়ে গিয়েছিলাম সঙ্গে করে কেক নিয়ে গিয়েছিলাম। কেকটা কেটে খেতে খেতে, যেহেতু সকালবেলা টিফিনও করা হয়নি, তাই কেকটা কেটে খেতে খেতে খেতেই ঘুরতে আরম্ভ করে দিলাম।
তারপর এখানে দেখো প্রচুর প্রচুর পরিমাণে হরিণ আছে, বারো চোদ্দোটা হরিণ আছে এরকম, প্রচুর প্রচুর পরিমাণে, ভুল বললাম, বারো চোদ্দোটা হরিণ আছে, মানে যেটুকু আমরা দেখতে পেয়েছি। তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম, ভালোই ভিড় হয়েছে। সকাল সকাল গিয়ে গিয়েছিলাম বলে বেশ ফাঁকায় ফাঁকায় দেখেছি, বেশ মজা হয়েছে, জানো তো, ভালো লেগেছে। আসলে বেরোনো হয় না তো আমাদের, আমরা একদম ঘরের বউ হয়ে গিয়েছি, একেবারে বেরোনো হয় না। এক আধ দিন গেলে বেশ ভালোই লাগে। আর বিশাল বড় একটা কচ্ছপ দেখো, বিশাল বড় একটা কচ্ছপ, খুব বড় একটা কচ্ছপ। আর এখানে আছে ময়ূরের মতো দেখতে, কিন্তু ময়ূর নয়, কি একটা পাখি হয়তো হবে, মুরগি, সেই ময়ূর মুরগি বলে না, সেরকম কিছু একটা আছে এখানে।
শকুন। হ্যাঁ গো, তা ঠিক বলেছে।
এখানে দুখানা আছে। আর এর ভিতরে না প্রচুর, এদের যে খেতে দেয় তার জন্য প্রচুর শালিক পাখি ঘুরছে, ভিতরে প্রচুর শালিক পাখি।
ঠিক বলেছে।
হ্যাঁ, এই যে দেখো, তারপরে আবারও আমার থোবড়াটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন না আমি সত্যি সত্যি ক্যামেরাতে দেখলে নিজের মুখকে যেন চিনতে পারি না, কি মোটকু হয়ে গিয়েছি তো, মোটা হয়ে গিয়ে মুখ চোখ পুরো ফুলে গিয়েছে আমার, দেখো অনেক মোটা হয়ে গিয়েছে। আর তোমরা কেউ কিন্তু মোটা হবে না, মোটা হওয়া একদম বিশ্রী, মোটা হলে শরীরে নানা রকম রোগ আসে আর নিজেকেও দেখতে ভালো লাগে না।
হুম।
তারপরে চলে এসেছি দেখো, এই যে ওটা কি শুয়ে আছে নামটাই ভুলে গিয়েছি। তারপরে আমরা বাড়ি থেকে করে নিয়ে গিয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া, ডিম সিদ্ধ আর কেক নিয়ে গিয়েছিলাম। কেকটা তো আগেই খেয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। এখন বসে বসে চিকেন পকোড়া চিবোচ্ছি, চিকেন পকোড়া আর ডিম সিদ্ধটা এখন খেয়ে ফেলছি। মানে একটু খিদে পাচ্ছিলো, তার জন্য বললাম যে চলো কোথাও বসি, বসে চিকেন পকোড়া ডিম সিদ্ধ খেয়ে নিই। আর আমরা প্ল্যান করে গিয়েছিলাম যে বাইরে বিরিয়ানি খেয়ে নেবো আর ভিতরে গিয়ে এগুলো টিফিন করে নেবো, তার জন্য টিফিনটা সঙ্গে করেই নিয়ে গিয়েছিলাম। বরবাবু, আমি আর ছেলে তিনজনেই বেরিয়ে পড়েছে। আমাদের সেরকম সঙ্গী সাথী নেই জানো তো। কেন বলো তো, আমরা মানে আমরা যেখানে বাস করি পুরো গ্রামেই বাস করি, আর গ্রামের মানুষ অত টাকা পয়সা ওড়াতে পছন্দ করে না, আমার যেটা মনে হয়। তবে টাকা পয়সা নেই এমন কোনো ব্যাপার নয়, কিন্তু অবশ্যই আছে, কিন্তু ওরা অতটা নষ্ট করতে চায় না। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আবারও ঘুরে ঘুরে সেই কোথায় এসেছি হরিণের কাছে।
না না না, মুখটা অন্য।
আর এই একটা কী শুয়ে আছে, একে আমি চিনিও না, কোনোদিনও দেখিনি আর বলতেও পারবো না এর নামটা।
হুম।
এই যে দেখো, তোমরা যদি চেনো তো কমেন্ট করে আমাকে জানিও। এই শীতে এখন তো খুব খুব শীত পড়ছে, আর এখন চিড়িয়াখানা ঘুরে আসতে পারো, ভালোই লাগবে, বেশ ভালো লাগবে। আর এই যে দেখো কি বিশাল আকারের একটা কুমির, দেখো উপরে দুটো নিচে এক, নড়তেই পারছে না, বাবা জীবন নড়তেই পারছে না।
গোটা শাড়ি ও মুন্ডু কেটে আনে দুবারই ঢুকে রোস্ট করতে হবে।
তারপরে দেখো এখানে বড় একটা জলহস্তী আছে, সেরকম বেশি কিছু নেই, সব জায়গায় একটা দুটো একটা দুটো এরকম। আগের বারে যখন গিয়েছিলাম তখন কিন্তু প্রচুর ছিল, অনেক ছিল। তারপরে দেখো এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের একেবারে রাজারানী ঘুরছে, ওই যে উঠে বসে পড়লো ওর জায়গাতে। আর এই একজন শুয়ে আছে, অনেক চেষ্টার পরে এদের দর্শন মিলেছে আমার। এই যে দেখো এই ঘুমিয়েই যাচ্ছে, ওটার নাম নেই, চুপ করে সবাই বলছে ওঠ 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 ওঠ, ওটার নাম নেই, ঘুমিয়েই যাচ্ছে। তারপরে ঘুরতে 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 আমরা চলে এসেছি সিংহ বাবা জীবনের কাছে। সিংহ বাবা জীবন বেরোচ্ছেই না, খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার এদিকে এলাম, দেখলাম বাঘ শুয়ে আছে। এই যে দেখো এখানে দুটো দুটো বাঘ আছে, ভিতরেও একটা বাঘ আছে মনে হচ্ছিলো। আর এই যে এখানে আরেকটা বাঘ আছে যে খুব সুন্দর করে আমাদের মানে ভিডিও করার সাহায্য করছিল। একবার ও মাথায় যাচ্ছে, একবার এ মাথায় আসছে, একবার ও মাথায় যাচ্ছে, একবার এ মাথায় আসছে, খুব সুন্দর করে ওয়ার্কিং করছিল। আর ওকে দেখে তারপরে আমরা আবার আমরা অনেকটা অনেকগুলো প্রোগ্রাম নিয়ে গিয়েছিলাম। কি একটা আছে না, হায়না না কি বলছে সেটা ঠিক দেখতে পাচ্ছি না। ওই দেখো শিয়াল আছে, ওই যে হায়না শুয়ে আছে, শিয়াল আছে।
রাউন্ড মেরে এখানটাই রাউন্ডে আসবে তো দাঁড়া আসছে।
ও খুব সুন্দর করে রাউন্ড দিচ্ছে, খুব সুন্দর। এই যে দেখো খুব সুন্দর করে রাউন্ড দিচ্ছে যাতে সব মানুষ দেখতে পায়। আর সবার না খাবারের প্রচণ্ড অভাব, সবাই বেশ খেতে খেতে রোগা রোগা হয়ে আছে। তারপর আমার ছেলে বললো ছেলের খিদে পেয়েছে। আর এখানে একটু ক্যাফে ক্যাফে টাইপের আছে জানো তো, আর প্রচুর দাম, মানে বাইরের থেকে ওখানে অনেকটা দাম বেশি।
কেটে কেটে খা, সস দিয়ে কেটে কেটে খা।
আর আমার ছেলে বলছিল বাবা খুলে দেখো তো কী আছে, বাইরের বার্গারের থেকে ওখানকার বার্গার একেবারেই ভালো না, কিছুই নেই, শুধুমাত্র তাও অনেকটা দাম। আর এখানে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমিও দেখি কি আছে এখানে, এত ভিড় কেন। তারপরে উঠে গেলাম, গিয়ে দেখলাম জলের মধ্যে একটা জলহস্তী আছে, সে ডুবেই আছে, তাকে দেখা যাচ্ছে না। তারপরে দেখো এই উট পাখিগুলো, বেশ কয়েকটা উট পাখি এখানে ছিল। উট পাখিদের দেখে নিয়ে তারপরে এই যে দেখো চিল, চিল মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে একেবারে। এখানে বেশ অনেকগুলো পাখি আছে, পাখিগুলো আমার ভালো লেগেছে। অনেকগুলো পাখি আছে, সুন্দর সুন্দর দেখতে, বেশ অনেকগুলো পাখি আছে এখানে। এই দেখো টিয়া পাখি। আমি বললাম না মোবাইলের কোয়ালিটিটা ভালো নেই আর ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদের অত ভালো করেও আমি দেখাতে পারছি না। এই যে দেখো কাকাতুয়াগুলো খুব সুন্দর, একেবারে সুন্দর দেখতে কাকাতুয়া ছিল, ময়ূর ছিল, এগুলো সাদা ময়ূর। তবে এমনি এমনি ময়ূর দেখতে পাইনি জানো তো, কারণ মানে সাদা ময়ূরটাই দেখতে পেয়েছি। বেশ কয়েকটা সাদা ময়ূর ছিল।
এত জালের পাহাড়।
আর এখানেও সাদা ময়ূর, অনেকগুলো সাদা ময়ূর ছিল। আমরা সবাই বলছি একটু খোল খোল, পেছনটা একটু এ কর, করলো না। তারপরে এখানে এসে দেখলাম এখানেও একটা বাঘ আছে। ওই যে দেখো, ওই যে বাবাজি ঘুরছে, এখানে কটা আছে জানি না, তবে একজনই বেরোয় ঘুরছে, চারিদিকে ঘুরছে বাবা বাবা জীবন। এই যে এখন বেশ নতুনত্ব করে দিয়েছে, সব কাঁচ দিয়ে ঘেরা। আর আগের মতো যে সামনে পুকুর মানে একটু খাদ মতো ছিল, ঝাঁপিয়ে যেতে পারবে এরকম কোনো ব্যাপার নয়, সব ঘিরে ঘাড়ে দিয়েছে, আর কোনো প্রবলেম নেই। আর এই যে বাঘ জীবন, বাঘ বাবা জীবন ঘুরছে। তারপর দেখো এখানে অনেক অনেকগুলো পাখি আছে। পাখিগুলো এতটাই আওতার ভিতরে দেখা যাচ্ছে না। আর কত লোক দেখেছো তো, সব থেকে জিরাফটা দেখে তোমাদের মজা হবে, কেন অনেকগুলো জিরাফ আছে, অনেকগুলো জিরাফ আছে, বিশাল বিশাল জিরাফ জানো তো। গাছগুলো সব খেয়ে ফেলে বলে গাছগুলো সব মানে জাল দিয়ে জাল দিয়ে ঘিরে দিয়েছে। আর এই যে বড় জিরাফটা দাঁড়িয়ে আছে না, এর পায়ে বিষাক্ত একটা ঘা হয়েছে। তারপরে কোথায় চলে এসেছি বলো তো আমরা? আমরা চলে এসেছি ভিক্টোরিয়া চলে এসেছি। ভিক্টোরিয়া ঢোকার পথেই একটা বিশাল আকারের একটা মানে কাঁঠাল আছে, বিশাল আকারের একটা কাঁঠাল আছে। তারপরে এখানে আমরা ভিতরে ঢুকে পড়লাম। একটা পেয়ারা দাম করেছিলাম, সত্যি বলছি, একটা পেয়ারা এখানে এসে একটা পেয়ারা নিয়েছিলাম, পঞ্চাশ টাকা দাম। আমি ফেলে দিই, আমি না আমার লাগবে না, ওই পেয়ারা খেয়ে আমি পায়খানা করতে পারবো না, বাবারে বাবা। একটা ছোট্ট পেয়ারা নাকি একশোর মানে পঞ্চাশ টাকা দাম। তারপরে ভেতরে ঢুকে এসেছি, দেখো এর ভিতরে না একটা কেউ মিউজিয়ামটা দেখতে দেয়নি, মিউজিয়ামটা দেখতে দেয়নি, শুধু ঢুকে একটু চারিদিকে ঘুরে গার্ডেনে বসে আমরা বিদায় নিয়েছি।
তিনটে পঞ্চাশে চলে এসেছি। সাধারণ বই দেখতে বললাম আবার ভিডিও করে দেখা জায়গা আমরা এই
এই তাও মানুষ প্রচুর ঢুকছে, আর একশো টাকা করে টিকিটের জায়গায় তিরিশ টাকা নিচ্ছে। গার্ডেনটা ঘোরার জন্যও তিরিশ টাকা করে টিকিট নিচ্ছে।
আগে ফ্রি ছিল।
আর ওই গার্ডেনটা চারিদিকে একটু ঘুরে ঘাড়ে চলে যেতে। আমার বড়বাবু বলছে আগে ফ্রি ছিল, আগে অনেকবার আমরা এসেছি, গার্ডেনে ঢোকার জন্য টাকা পয়সা নিত না, কিন্তু এখন নিচ্ছে। আর এই যে দেখো আমরা বসে পড়েছি, সঙ্গে বেড কভার নিয়ে গিয়েছিলাম, বলি যেখানে যাবো একটু বসতে তো হবে, তাই বেড কভার নিয়ে গিয়েছিলাম। আর শরীরটা ভালো লাগছিল না, বলেছিলাম একটা স্প্রাইট নিতে, স্প্রাইটটা ঢক ঢক করে খেয়ে নিলাম বেশ অনেকটা। স্প্রাইট খেতে আমি ভালোবাসি, স্প্রাইট থামস আপ এগুলো আমার ভালো লাগে, জানি শরীরের পক্ষে ভালো নয়, তাও আমি ভালোবাসি খেতে। আর এই যে দেখো চুলটা একটা খোঁপা বা খোঁপা পাকিয়ে নিয়েছি, নিয়ে বসে আছি আমি। আর এবারে চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? একটা চার্চে দেখি না অনুষ্ঠান হচ্ছে। আর আমি জীবনে কোনোদিনও চার্চে ঢুকিনি, এই যে ফার্স্ট টাইম চার্চে ঢুকছি। আর সত্যি বলছি চার্চে ঢুকলে না একটা শান্তি, আলাদা একটা শান্তি আছে, আমার ভালো লেগেছে। এই যে দেখো চার্চের মধ্যে ঢুকে পড়েছি, দেখো কোনো কিন্তু ঠাকুর নেই, কোনো কিচ্ছু নেই, আবজি গাবজি কী সব আছে আমরা জানিও না। চলো বন্ধুরা আজকের এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।